আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব স্বাদ, রং এবং পুষ্টিগুণ ঠিক রেখে সারা বছরের জন্য সবজি সংরক্ষণ পদ্ধতি। বাজারে এখন শীতের সবজি একদমই কম দামে পাওয়া যাচ্ছে, আর গরম আসলে সবজিগুলো থাকবে না, আর পাওয়া গেলেও দাম বেড়ে যাবে। আর সামনে যেহেতু রমজান মাস, আর রমজান আসলে সবকিছুর দাম হুটহাট করে বেড়ে যায়, আর সারাদিন রোজা থেকে কাজ করতেও ইচ্ছা করে না, তাই সেই কাজগুলো আগেই গুছিয়ে রাখতে পারেন। শীতের সবজিগুলো খেতে বেশি ভালো লাগে, তাই পছন্দ মতো বিভিন্ন রকম সবজি কিনে এভাবে সংরক্ষণ করতে পারেন। আজকে 5 ধরনের সবজি ফ্রোজেন দেখাবো, আর কোনটা কিভাবে রাখলে স্বাদ, রং এবং গন্ধ ঠিক থাকবে সব রকমের টিপসই বলে দিব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকে সবজিগুলোর মধ্যে নিয়েছি এরকম টমেটো, পাকা পাকা দেখে নিতে হবে, আর এখানে নিয়েছি গাজর, শিম নিয়েছি পছন্দ মতো, আর নিয়েছি কাঁচা মরিচ, আর একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই সবজিগুলো কিন্তু এখন ভরা সিজন, দাম একদমই কম। এই কাঁচামরিচগুলো 20-25 টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। কিছুদিন পর যখন বৃষ্টি হবে তখন তো এই কাঁচামরিচই 1000-1200 টাকা কেজি কিনতে হবে, তাই একটু বেশি করে আনা হয়েছে। আর আমি কাঁচামরিচ ডিপ ফ্রিজে রেখেই প্রায় খাওয়া হয়, যারা আমার রেসিপিগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানবেন। কাঁচামরিচগুলো প্রথমে বোটাগুলো ছাড়িয়ে নিব, আর একটু ভালো দেখে রাখবেন, ফাটা বা পচা থাকলে সেগুলো বাদ দিয়ে দিবেন। বোটাগুলো ছাড়ানো হয়ে গেলে মরিচগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। কেউ চাইলে বোটা ছাড়ানোর আগেও ধুয়ে নিতে পারেন। তো পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে স্ট্রেনারে রেখে দিব। পানিটা ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার বাসায় যে কোনো রান্নায় কাঁচামরিচটা লাগবেই লাগবে। গুঁড়া মরিচের পাশাপাশি কাঁচামরিচ না হলে যেন রান্নাটাই সম্পূর্ণ হয় না, এরকম একটা অবস্থা। তো এখন আমি পানিটা ঝরতে দিয়ে সিমগুলো ছিলে নিব। তো সিমের দুই পাশে যে আঁশগুলো থাকে সেগুলো একটা ছুরির সাহায্যে এভাবে করে ছিলে নিচ্ছি। ঠিক এরকমভাবে ছিলে নিতে হবে। আর একটু ভালো দেখে নেবেন সিমগুলো। একইভাবে কিন্তু সিমের বিচিও আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আমি গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছি সিমের বিচি কিভাবে সংরক্ষণ করতে হবে সেটার, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। সবগুলো সিমের আঁশ এরকমভাবে তুলে নেওয়া হয়ে গেলে এগুলো এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো মতো ধুয়ে নিব। আর ভিডিও করার সময় দেখেন আরেকটা পণ্ডিত এসে বলছে আমি সিমগুলো উঠিয়ে দেব। কার কার বাসায় এরকম পণ্ডিত আছে এক একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিমগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে চলে যাব টমেটো কাটার জন্য। টমেটো ফ্রোজেন করার জন্য ভালো মতো পাকা টমেটো নিতে হবে, আর টমেটোর বোটাগুলো ছাড়িয়ে ভালো মতো কষলিয়ে ধুয়ে নিব। টমেটোগুলো যদি কাঁচা পাকা হয় তাহলে কিন্তু পরে ওই টেস্টটা ভালো থাকবে না, তাই ভালো মতো পাকা টমেটো নেবেন, তাহলে টেস্টটা ভালো পাবেন। পাকা টমেটোগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন বডি নিয়ে নিচ্ছি, আর কিভাবে কেটে নিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। টমেটোগুলো বেশিরভাগ আমি মাছের চচ্চড়িতে খাই, তো এর জন্য আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিব। টমেটো মাঝখান দিয়ে কাটার পরে এই তো চোখের সাইডটা এরকম করে বাদ দিয়ে ফেলে দিব। তো ফেলে দেওয়ার পরে টমেটোগুলোকে আপনি যেভাবে রাখতে চান সেভাবে কেটে নেবেন।
চাইলে এরকমভাবেও রাখতে পারেন, আবার চাইলে আমার মতো করে এরকম লম্বা পাতলা করেও রাখতে পারেন, আবার চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আবার চাইলে পেস্ট করেও রাখতে পারেন। আমি সব সময় টমেটোগুলোকে এভাবেই রেখে থাকি। রান্নার সময় যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে সরাসরি রান্নায় ব্যবহার করে ফেলি। কিছু কিছু রেসিপিতে টমেটো ছাড়া একদমই ভালো লাগে না, আর অন্যান্য সময় টমেটোর যে পরিমাণ দাম থাকে তা আসলে সবার পক্ষে কিনে খাওয়া সম্ভব হয় না। তাই চাইলে এভাবে টমেটোগুলোকে আপনারা শীতকালে কেটে কুটে ফ্রিজে রেখে দিতে পারেন। টমেটোগুলোকে কাটা হয়ে গেছে, এগুলো বক্সে ভরে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব গাজর কেটে নিতে। পছন্দ মতো কয়েকটা গাজর নিয়ে ভালোভাবে পানিতে পরিষ্কার করে ধুয়ে নিব। গাজর কিন্তু অনেক ধরনের রেসিপিতে ব্যবহার করা যায়, যেমন আমি ব্যবহার করে থাকি পোলাও রান্নার সময়, পাস্তা বা নুডলস রান্নার সময়, আবার মিক্সড সবজি রান্নার সময়। এসব ক্ষেত্রে গাজরের বেশি প্রয়োজন হয় আমার। প্রথমে গাজরগুলোর খোসাটা ছাড়িয়ে নিলাম, চাইলে খোসা সহ রাখতে পারেন। এরপরে গাজরটা আমি যেহেতু ছোট সাইজের নিয়েছি তাই আমি মাঝ বরাবর অর্ধেক করে কেটে তারপরে এরকম পাতলা পাতলা করে চিকন করে এরকম সরু করে কেটে নিব। আপনি যেভাবে ব্যবহার করবেন সেই অনুযায়ী কেটে রাখতে পারেন, কুচি করেও রাখতে পারেন, চাইলে কিউব করেও রাখতে পারেন। তো আমি এভাবে রাখছি। এটা মিক্সড সবজি এবং পাস্তা রান্নার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, এভাবে রেখে দিচ্ছি। গাজরগুলোকে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ফুলকপিটা কেটে নিব। তো আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, আর ফুলকপির ডাটা সাইডটা কিন্তু খেতে ভালো লাগে। এটা উপর থেকে ছিলে ফেলে দিয়ে পাতলা করে কেটে মিক্সড সবজি অথবা ডালের সাথে রান্না করেও অনেক মজা লাগে। তবে আজকে আমি শুধু ফুলটাই সংরক্ষণ করব, তাই ফুলটা ভেঙে নিচ্ছি একটা একটা করে। রমজান মাসে সারাদিন রোজা থাকার পর মনে হয় এটা খাবো ওটা খাবো, কিন্তু আসলে খাওয়ার সময় অত কিছু খাওয়া যায় না, আর সবজিও লাগে একদম অল্প অল্প করে। তাই আগে থেকে এভাবে কেটে প্রসেসিং করে ছোট ছোট প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিলে অল্প অল্প করে তরকারি কাটার ঝামেলাও থাকবে না, আর সহজেই কিন্তু রান্না করে ফেলা যাবে। আমি এই ফুলকপিগুলোকে মাছের সাথে ঝোল করে বেশি পছন্দ করি, তো সেই অনুযায়ী সেই সাইজ করে আমি কেটে নিচ্ছি এরকম করে একটু বড় বড় করে। আপনি চাইলে ছোট ছোট ভাজি আকারে কিংবা আপনি যেভাবে রান্না করতে চান সেইভাবেই আপনি কেটে রাখতে পারেন। ফুলকপিটা কাটা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন সেই কেটে রাখা টমেটোটা ঢাকনা চাপা দিয়ে এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। টমেটো সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর কাঁচামরিচটাও শুকিয়ে গেছে, পানি ঝরে গেছে, এগুলো একটা বক্সে ভরে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব। আর রান্নার সময় বের করে সঙ্গে সঙ্গে তরকারিতে ব্যবহার করে ফেলবেন, তাহলে দেখবেন মনেই হবে না যে আপনি ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করেছেন নাকি ফ্রেশটা। আর ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার বাসায় যখনই বেশি করে কাঁচামরিচ আনে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করি। এখন বাকি সবজিগুলো প্রসেস করে নিতে হবে। এর জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখানে একটু বেশি করে লবণ দিয়ে পানিটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন প্রথমে গাজর দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে গাজরটা দিয়ে 1 মিনিটের মতো সিদ্ধ করব। 1 মিনিট হয়ে গেলে শিম দিয়ে দিব। আর শিমটাও একইভাবে নেড়েচেড়ে 1 মিনিটের মতো পানির মধ্যে রাখবো।
শিমটা রাখা 1 মিনিটের মতো হয়ে গেলেই কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। যেই সবজিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেটা আগে আগে দিবেন। সবজিগুলো যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন ঘড়ি ধরে 2 মিনিট ফোটাবেন। ফোটানোর পরে চুলাটা অফ করে দিবেন। এই সবজিগুলো জোরে চাপ দিলে ভাঙবে কিন্তু একদম গলবে না, এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে সবজিগুলোকে উঠিয়ে নিচ্ছি, আর এগুলো ধুয়ে ফেলার কোনোই প্রয়োজন নেই। পানি থেকে উঠিয়ে স্ট্রেনারে রেখে দিব পানিটা ঝরে যাওয়া পর্যন্ত। ঝরে যাওয়ার পর একটা ছড়ানো ট্রেতে ঢেলে নিব, এতে করে ঠান্ডা হবে। আর এটা কেমন সিদ্ধ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চাপ দিলে ভাঙছে কিন্তু একদম গলেনি। এখন সবজিগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ট্রেতে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে সংরক্ষণ করব। ঠান্ডা হওয়ার পরে সবগুলো সবজি আমি বেছে আলাদা করে নিয়েছি। দেখুন সিমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো একটা বক্সের মধ্যে একটা সাইডে সিম রেখে দিচ্ছি আর একটা সাইডে রেখে দিচ্ছি ফুলকপি। আমার ফ্রিজের ডিপটা একটু ছোট, তার জন্য আমি অল্প অল্প করে রাখছি, জায়গা কম। তো আপনি চাইলে কিন্তু অনেক বেশি করেও রাখতে পারেন বিভিন্ন ছোট ছোট প্যাকেট আকারে। তো গাজরটা আমি এভাবে রেখে দিচ্ছি, এতে করে ফ্রিজের জায়গাও কম লাগবে, একটা কোনায় রেখে দেওয়া যাবে। এখন আমি যতগুলো সবজি প্রসেসিং করলাম সবগুলোর বক্সের ঢাকনা আটকিয়ে দিব, আর অবশ্যই এগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হবে। আর ডিপ ফ্রিজে রাখা যে কোনো সবজি কিন্তু রান্নার সময় সরাসরি বের করে রান্না করে ফেলতে হবে, বের করে রেখে দেওয়া যাবে না। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
আল্লাহ হাফেজ।